আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার সকল বিষয়ে পূর্ণাঙ্গ সিলেবাস নিয়ে ভিডিওটা করা হয়েছে। তোমরা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এখন আমরা প্রথমে দেখব হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা। স্বাস্থ্য সুরক্ষার মধ্যে তোমাদের কোন কোন অধ্যায় রয়েছে সেটা আমরা এখন দেখব। স্বাস্থ্য সুরক্ষার মধ্যে রয়েছে হচ্ছে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ, পঞ্চম। এই প্রথম থেকে পঞ্চম অধ্যায় পাঁচটা অধ্যায় তোমাদের স্বাস্থ্য সুরক্ষার মধ্যে রয়েছে। এখন তোমাদের প্রশ্ন কাঠামো কীরকম হবে সেটা আমরা দেখব। তোমাদের জীবন ও জীবিকার মধ্যে দেখা যাচ্ছে ১ নম্বর আসবে বহু নির্বাচনী প্রশ্ন ১৫টা, তারপর হচ্ছে সাধারণ এক কথা উত্তর আসবে ১০টা, তারপর সঠিক সংক্ষিপ্ত প্রশ্ন আসবে ১০টা, তারপর রচনামূলক আসবে ৫টা থেকে ৩টা লিখতে হবে, তারপর দৃষ্টাবোধ থেকে ৭টা থেকে ৫টা প্রশ্ন উত্তর দিতে হবে। টোটাল হবে ১০০ নম্বরে। তারপর আমরা দেখতে পাচ্ছি হচ্ছে তোমাদের বিজ্ঞান। তোমাদের বিজ্ঞানে কোন কোন অধ্যায় আছে আমরা এখন দেখব। বিজ্ঞানে দেখা যাচ্ছে হচ্ছে বিজ্ঞান আছে হচ্ছে প্রথম অধ্যায় আকাশ কত বড়, আমাদের জীবন বিজ্ঞান ও প্রযুক্তি, তারপর হচ্ছে গণিতের খেলা, রোদ জল বৃষ্টি, তারপর হচ্ছে রোদ জল বৃষ্টি, তারপর হচ্ছে যে রান্নাঘরে ল্যাবরেটরি, আমাদের যারা প্রতিবেশী, নানা নানা কাজে কাজী। এই অধ্যায়গুলোর মধ্যে তোমাদের বিভিন্ন পৃষ্ঠা বা কাছে তোমরা ভিডিও থেকে দেখে দাগা নিতে পারো। তারপর তোমাদের প্রশ্ন কাঠামো হবে সেই জীবন জীবিকার মতো। প্রথমে এমসিকিউ ১৫টা, কথা উত্তর ১০টা, সংক্ষিপ্ত প্রশ্ন ১০টা, রচনামূলক ৫টা থেকে ৩টা লিখতে হবে। তারপর হচ্ছে রচনামূলক দৃষ্টিবোধ নির্ভর ৭টা থেকে ৫টা লিখতে হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি হচ্ছে জীবন ও জীবিকা। জীবন ও জীবিকার মধ্যে কোন কোন অধ্যায় রয়েছে তা হলো প্রথম হচ্ছে আগামী স্বপ্ন, তারপর হচ্ছে আর্থিক ভাবনা, তারপর আমাদের জীবন আমাদের লক্ষ্য, তারপর হচ্ছে দশে মিলে করি কাজ, তারপর স্কিল কোর্স ২, চারা রোপণ ও তার পরিচর্যা। তাহলে তোমাদের প্রশ্ন কাঠামো হবে সেম আগের মতোই। তারপর হচ্ছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা। ইসলাম শিক্ষার মধ্যে কোন কোন অধ্যায় রয়েছে তা হলো প্রথম আমরা দেখতে পাচ্ছি হচ্ছে প্রথম অধ্যায়, তারপর হলো দ্বিতীয় অধ্যায়, তারপর হচ্ছে তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় সম্পূর্ণ, পঞ্চম অধ্যায়ের, তারপর ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণ। এখানে তোমাদের অধ্যায়গুলোর মধ্যে পৃষ্ঠা ভাগ আছে, তোমরা ভিডিও থেকে দেখে দেখে কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা পর্যন্ত আছে সেগুলো সুন্দর করে দাগা নিবা। তারপর আমাদের কাজ হচ্ছে ইসলাম শিক্ষার মধ্যেও জীবন জীবিকার মতো প্রশ্ন হবে। তারপর হচ্ছে গণিত, মোস্ট ইম্পর্ট্যান্ট। গণিতের মধ্যে আমাদের যে যে অধ্যায় রয়েছে তা হলো প্রথম হচ্ছে ঐকিক নিয়ম, শতকরা অনুপাত, তারপর হচ্ছে দৈর্ঘ্যমাপী, তারপর হচ্ছে তোমাদের ৭ অধ্যায় বীজগণিতীয় রাশির জগৎ, অষ্টম অধ্যায় সরল সমীকরণ, দশম অধ্যায় জ্যামিতিক আকৃতি গল্প, ১১ অধ্যায় তথ্য অনুসন্ধান এই অধ্যায় থাকবে। তারপর আমরা দেখবো অঙ্কর প্রশ্নের কাঠামোটা কীরকম হবে। এখানে দেখা যাচ্ছে অঙ্কর মধ্যে প্রথমে হবে বহু নির্বাচনী প্রশ্ন ১৫টা, যেটা ১৫ নম্বর, তারপর হচ্ছে কথা উত্তর ১০টা ১০ নম্বর, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন হবে ১৩টা, যেখানে ২৬ নম্বর, তারপর হবে রচনামূলক প্রশ্ন, যেটাকে আমরা সৃজনশীল বলতে পারি। সৃজনশীল প্রশ্নে বিভিন্ন কাঠামো হতে পারে, ২টা প্রশ্ন হতে পারে, ৩টা প্রশ্ন হতে পারে। তাহলে একটা প্রশ্নের মান হচ্ছে ৭ নম্বর, সেই হিসেবে ৪৯ তারপর আমরা দেখতে পাচ্ছি হচ্ছে হিন্দু ধর্ম। হিন্দু ধর্মের মধ্যে কোন কোন অধ্যায় রয়েছে তা হলো, হিন্দু ধর্মের মধ্যে দেখা যাচ্ছে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়। এখানে তৃতীয় অধ্যায় কেন বলা হচ্ছে, কারণ তৃতীয় অধ্যায় বিভিন্ন পৃষ্ঠা ভাগ আছে, সেই জন্য যেভাবে লিখে আছে সেভাবে তোমরা দেখাতে পারো। প্রশ্ন কাঠামো হবে জীবন জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, বিজ্ঞানের মতো, এমসিকিউ, সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর রচনামূলক, রচনামূলক এভাবেই হবে। তারপর হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি ইংরেজি, যেটা মোস্ট ইম্পর্টেন্ট। ইংরেজির মধ্যে যে যে অধ্যায়গুলো রয়েছে তা হলো, ইংরেজির মধ্যে দেখা যাচ্ছে হচ্ছে the missing teeth man, হ্যাঁ, যেটা ষষ্ঠ অধ্যায়, lesson 7, lesson 9, lesson 11, lesson 13, lesson 14, lesson 15, lesson 17। তাহলে 6 থেকে 17 এই অধ্যায়গুলো আছে, যেখানের মধ্যে ভাগ আছে, তোমরা কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা আছে এই ভিডিওটা দেখে তারপর দেখা নিতে পারো। তারপরে কাজ হচ্ছে প্রশ্নের কাঠামোটা কীরকম হবে, ভেরি ইম্পর্টেন্ট। যেটা দেখা যাচ্ছে তোমাদের প্রথমে 25 নম্বরের রিডিংয়ের মধ্যে এমসিকিউ থাকবে 5টা, শর্ট কোয়েশ্চেন থাকবে তো 5টা, ট্রু ফলস লিখতে হবে 5টা, এবং ম্যাচিং মানে একটা টেবল থাকবে যেটার নাম্বার থাকবে 5 নাম্বার। তারপর তোমাদের আসবে একটা কবিতা, কবিতা থেকে তোমাদেরকে লিখতে হবে হচ্ছে, কবিতা থেকে হচ্ছে তোমাদের 3টা প্রশ্ন থাকবে 6 নম্বরের, কতগুলো নাম্বার ওয়ান ওয়ার্ড, যেটা এখানে 1 নাম্বার থাকবে। তারপর হচ্ছে তোমাদের ম্যাচিং রাইমিং ওয়ার্ড, কতগুলো শব্দ থাকবে যেগুলো আমরা বাম পাশ ডান পাশ বলতে পারি, এদিকের সাথে ওদিকে মিলাতে হবে। তারপর হচ্ছে গ্রামার থাকবে 30 মার্কে, যেখানে পাঞ্চুয়েশন মার্ক থাকবে, তারপর অ্যাডজেক্টিভ থাকবে, তারপর হচ্ছে অ্যাডজেক্টিভ থাকবে, অ্যাডজেক্টিভ, তারপর ইউজ অফ মডেলস থাকবে 5 নম্বরে। রাইটিং পার্টের মধ্যে থাকবে 35, 35 নাম্বার, একটা ইমেল লেটার লিখতে হবে, স্টোরিজ লিখতে হবে, তারপর হচ্ছে ডায়লগ লিখতে হবে। তবে তোমাদের ইংরেজিতে 100 নম্বরের এক্সাম হবে। তারপর আমরা দেখতে পারবো, আর তারপর আমরা দেখতে পাচ্ছি হচ্ছে ডিজিটাল প্রযুক্তি। ডিজিটাল প্রযুক্তির মধ্যে কোন কোন অধ্যায় আছে তা হলে দেখা যাচ্ছে অভিজ্ঞতা নং 3, 4, 5, 6 এই অধ্যায়গুলো তোমাদের পৃষ্ঠা সহকারে এখানে লিখে আছে, তোমরা এগুলো দাগায় নিয়ে এগুলো থেকে প্রশ্ন হবে। তাহলে তোমাদের প্রশ্ন কাঠামো হবে সেই আগের মতো, এমসিকিউ থাকবে, এক কথা উত্তর থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক এবং দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন থাকবে। টোটাল হচ্ছে 100 নম্বরের পরীক্ষা হবে। তারপরে তোমাদের কাজ আমরা দেখতে পাচ্ছি ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। ইতিহাস সামাজিক বিজ্ঞানের মধ্যে রয়েছে ইতিহাস সামাজিক বিজ্ঞানের ক্রমিক নং 1, বিজ্ঞানের চোখ দিয়ে চারপাশ দেখি, তারপর দক্ষিণ এশিয়া বিশ্বের ইতিহাস ও ভূ প্রবৃত্তি, তারপর হচ্ছে 3 অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় অধ্যায়গুলো রয়েছে। এটারও প্রশ্নের কাঠামো একই রকম হবে, এমসিকিউ, এক কথা প্রকাশ, সঠিক উত্তর, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, এইভাবে হবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে খ্রিস্টান ধর্ম। খ্রিস্টান ধর্মের মধ্যে অধ্যায় আছে, খ্রিস্টান ধর্মের মধ্যে আছে অঞ্জলি 1, তারপর অঞ্জলি 2, অঞ্জলি 3, এখানে পৃষ্ঠা পাক আছে, তোমরা সেগুলো দেখে নিতে পারো। তারপর হচ্ছে তোমাদের একটা বাড়ির কাছে এখানে দেখানো হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি হচ্ছে বুদ্ধ ধর্ম। বুদ্ধ ধর্মের মধ্যে যা যা অধ্যায় রয়েছে তা হলো, বুদ্ধ ধর্মের অধ্যায় আছে হচ্ছে দ্বিতীয়, চতুর্থ, সপ্তম, নবম, দশম, এখানে পৃষ্ঠা সহকারে উল্লেখ আছে, তোমরা সেগুলো দেখা নিতে পারো। তারপর হচ্ছে যে তোমাদের বুদ্ধ ধর্মের প্রশ্নেও সেম আগের মতোই কাঠামো হবে, বহু নির্বাচনে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন, তারপর দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে, যেখানে আটটা থাকবে, আটটা থেকে পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে। তারপর হচ্ছে যে টোটাল 100 নম্বরের পরীক্ষা হবে। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।